গুরুত্বপূর্ণ চারটি উপদেশ মনোযোগ দিয়ে শুনে রাখুন। আপনার জীবনও হয়তো এরকম হয়ে থাকতে পারে। যদি মনোযোগ দিয়ে শুনেন আশা করি আপনার কাজে লাগবে, খুব একটা সময় আপনার নষ্ট হবে না। চারটি গুরুত্বপূর্ণ উপদেশ। প্রথম কথা হচ্ছে, আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের পারিবারিক জীবনে বা বিভিন্ন সময়ে আমাদেরকে কিন্তু টাকা ধার দেওয়া বা নেওয়ার প্রয়োজন হতে পারে। তো এই নিয়ে কিন্তু আমাদের সমাজে, আমাদের জীবনে প্রচুর রকমের কাহিনীর কিন্তু উদ্ভব হয় এবং হত্যাকাণ্ডের মতো ঘটনাও কিন্তু টাকা ধার দেওয়াকে নিয়ে হয়ে থাকে। আপনার কাছে যেই টাকাটি রয়েছে সেটি যদি আপনার হারিয়ে যায় আর আপনার যদি বড় ধরনের বিপদের আশঙ্কা থাকে, তাহলে অবশ্যই আপনি টাকা ধার দেওয়া থেকে বিরত থাকুন। আপনি কাকে টাকা ধার দিচ্ছেন, ধার দেওয়ার আগে একশো বার আপনি ভেবে নেবেন। যদি আপনার এই টাকাটা না ওঠার সম্ভাবনা থাকে বা কোনো রকমের ঝুঁকি আপনার কাছে মনে হয়, অবশ্যই আপনি টাকা ধার দেওয়া থেকে বিরত থাকবেন। নাম্বার টু, আপনি এমন কারো ব্যবসায় বিনিয়োগ করবেন না যেখানে আপনার তেমন কোনো অংশগ্রহণ বা তেমন কোনো প্রভাব নেই। কথায় বলে যে ভাগে বিয়ে করা ভালো, কিন্তু ভাগে ব্যবসা করা ভালো নয়। প্রচুর ঝামেলার তৈরি হয় এখানেও। কাজে আপনি এমন কোনো ব্যবসাতে বিনিয়োগ করবেন না যেখানে আপনার কোনো ধরনের অংশগ্রহণ নেই বা সেখানে আপনার প্রতারিত হবার সম্ভাবনা রয়েছে। এমনকি দেশে যে বিভিন্ন মাল্টিপারপাস বা বিভিন্ন সমিতি ধরনের যে আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলোতেও টাকা রাখার আগে আপনাকে ভেবে চিন্তে রাখতে হবে। বহু নিঃস্ব হওয়ার ঘটনা কিন্তু রয়েছে, জীবনের একদম বারোটা কিন্তু বেজে যেতে পারে। এ ব্যাপারে সাবধান থাকবেন। নাম্বার থ্রি, আপনি আপনার যে আর্থিক অবস্থা সেটি কিন্তু আপনি সবার কাছে বলতে যাবেন না। আপনি ভালো থাকেন, মন্দ থাকেন, আপনার কষ্ট থাক, আর্থিক সংকট থাক, হুট করে সবার কাছে বলতে যাবেন না। সবাই কিন্তু সুযোগ নিতে পারে, কিন্তু আপনার সহযোগিতায় খুব বেশি জন কিন্তু এগিয়ে আসবে না। সেজন্য আপনি অবশ্যই আর্থিক অবস্থা যার তার কাছে খুলে বলতে যাবেন না। নাম্বার ফোর, আপনার আয় এবং ব্যয়ের একটা ব্যালেন্স আপনি রক্ষা করুন। আপনার আয়ের চেয়ে ব্যয় যদি বেশি হয়ে যায়, আপনি কিন্তু প্রতিনিয়তই সংকট এবং সমস্যায় ভুগবেন। কাজে আপনার ব্যয় এবং আয়ের মধ্যে একটি সামঞ্জস্য রক্ষার জন্য সব সময় সব সময় চেষ্টা করুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।